Like done, thank you. তোমাকেও অনেক ভালোবাসা। গুড ইভিনিং দিদি ভাই, আজকে কমেন্ট শো করছে। Like done, thank you. Mou hi. Krishna দাদা ভাই, তোমাকেও অনেক ভালোবাসা। কি করছো? কিছু না দিদি ভাই, এই এখন তো তোমাদের সঙ্গে কথা বলছি, এই লাইভে আসলাম।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে। তুমি বাড়িতে? না না, বাড়িতে নেই, কলকাতা চলে এসেছি। পুরো দাদা ভাই লাইক ডান, thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কৃষ্ণ ভাই কেমন আছো? তুমি এনএম জেএনএম দিয়েছো না? হ্যাঁ দিয়েছি। এই সময় লাইভ করো? হ্যাঁ, ফ্রি থাকলে এই সময়ই আসি। কেমন হলো এক্সাম? মোটামুটি হয়েছে, তার মধ্যে আমার নেগেটিভ হয়ে গেছে অনেক। ভালো আছি। গাড়ি চালাচ্ছি, গাড়ি সাবধানে চালাবে, গাড়ি থেকে আবার লাইভে। আমি ভালো আছি। আচ্ছা, কোনো একটা কলেজ থেকে করলেই হলো, কিন্তু আমার হবে না, কারণ নেগেটিভ হয়ে গেছে তো অনেক। এখানে কলকাতা, কলকাতা কলকাতার বেহালায় থাকি। কত আসো? আমি তো মানে চেক করিনি, কিন্তু কয়েকটা জানাশোনা কোশ্চেন ভুল হয়েছে। তার মধ্যে অনেকেই জিজ্ঞেস করছিল আমাকে যে আমি কত পেতে পারি, তো তাই আমি যখন দেখছিলাম তখন দেখছি যে আমার অনেক নেগেটিভ হয়ে গেছে, তাই আমি আর হিসেব করে দেখিনি। তখনই আমি বুঝে গেছি যে আমার আর এবার হবে না। নাস্তা করেছো? না না, নাস্তা করিনি, খিদে নেই। বেহালায় আমি থাকি। ও আচ্ছা, বেহালাতে থাকো। বেহা বেহালাতে শুধু আমরা প্রপার বেহালায় নেই, বেহালা থেকে মানে আমরা লাস্ট সীমানায় আছি আর কি। চৌরাস্তা থেকে ভেতরে, মানে বেহালা সরসুনা বলে এটাকে, যেখানে আছে।